হ্যালো এভরিওয়ান, ধরুন আমরা কোথাও ঘুরতে গেলাম। এখন এই জায়গাটিকে আমাদেরকে ইংলিশে কিছু বলতে হবে, যেমন দৃশ্যটি চমৎকার, অথবা আমরা একটি সৈকতে ঘুরতে গেলাম, বলতে হবে সৈকতটি সুন্দর, পাহাড়গুলি অবিশ্বাস্য সুন্দর, এই স্থানটি খুব শান্ত, সূর্যাস্তটি দারুণ। এই শব্দগুলো আমরা ইংলিশে কিভাবে বলবো, তো চলুন আজকে দেখে ফেলি। The view is amazing মানে হচ্ছে কি দৃশ্যটি চমৎকার। The view is amazing, দৃশ্যটি চমৎকার। The beach is beautiful মানে সৈকতটি সুন্দর। The beach is beautiful, সৈকতটি সুন্দর। The mountains are stunning, পাহাড়গুলি অবিশ্বাস্য সুন্দর। স্টানিং কথাটির অর্থ হচ্ছে কি অবিশ্বাস্য সুন্দর। মাউন্টেন্স কথাটির অর্থ হচ্ছে পাহাড়গুলি। So the mountains are stunning, পাহাড়গুলি অবিশ্বাস্য সুন্দর। This place is very peaceful. This মানে এই, প্লেস মানে হচ্ছে কি স্থান, মানে হচ্ছে কি এই স্থানটি, is very peaceful মানে এই স্থানটি হলো খুব শান্ত। পিসফুল মানে হচ্ছে কি শান্ত। Okay, the sunset is gorgeous মানে হচ্ছে কি সূর্যাস্তটি দারুণ। The sunset মানে হচ্ছে কি সূর্যাস্ত, তাহলে the sunset is gorgeous, সূর্যাস্তটি দারুণ। তো চলুন আরেকবার দেখে ফেলি। The view is amazing, দৃশ্যটি চমৎকার। The beach is beautiful, সৈকতটি সুন্দর। The mountains are stunning, পাহাড়গুলি অবিশ্বাস্য সুন্দর। This place is very peaceful, এই স্থানটি খুব শান্ত। The sunset is gorgeous, সূর্যাস্তটি দারুণ। এবার আসুন, the garden is full of flowers. Garden মানে হচ্ছে কি বাগান, ফুল মানে পূর্ণ, ফ্লাওয়ার্স মানে ফুল। তাহলে the garden is full of flowers, বাগানটি ফুলে পূর্ণ। The city, city মানে হচ্ছে কি শহর, লাইভলি মানে হচ্ছে কি প্রাণবন্ত। ওকে, লাইভ মানে বসবাস করা এবং লাইভলি প্রাণবন্ত। ব্রাইট হচ্ছে কি উজ্জ্বল। The city is lively and bright, শহরটি প্রাণবন্ত এবং উজ্জ্বল। The lake, lake মানে হচ্ছে কি হ্রদ বা নালা বা এ ধরনের কিছু। The lake is calm, calm মানে হচ্ছে কি শান্ত এবং ক্লিয়ার, ক্লিয়ার মানে হচ্ছে পরিষ্কার। The lake is calm and clear, হ্রদটি শান্ত এবং পরিষ্কার। হ্রদটি শান্ত এবং পরিষ্কার, তাহলে the lake is calm and clear, হ্রদটি শান্ত এবং পরিষ্কার। The weather, weather মানে হচ্ছে কি আবহাওয়া। পারফেক্ট মানে হচ্ছে একদম উপযুক্ত, ফর মানে জন্য, এ ওয়াক, ওয়াক মানে হচ্ছে কি হাঁটা। তাহলে the weather is perfect for a walk মানে হাঁটার জন্য আবহাওয়া একদম উপযুক্ত। The weather is perfect for a walk মানে হচ্ছে কি হাঁটার জন্য আবহাওয়া একদম উপযুক্ত। This place has a lovely atmosphere মানে প্লেস মানে হচ্ছে কি জায়গা, হ্যাজ মানে আছে বা কিছু একটা, লাভলি মানে হচ্ছে কি সুন্দর, রাইট? অ্যাটমসফিয়ার মানে হচ্ছে কি পরিবেশ অথবা বায়ুমণ্ডল। এটা এক এক জায়গায় এক এক অর্থ বহন করে। সো এই জায়গায় this place has a lovely atmosphere মানে জায়গাটির, এই জায়গাটির একটা সুন্দর পরিবেশ আছে। This place has a lovely atmosphere, এই জায়গাটির একটি সুন্দর পরিবেশ আছে। তো এক নজর আরেকবার দেখে ফেলি। The garden is full of flowers, বাগানটি ফুলে পূর্ণ। The garden is full of flowers, বাগানটি ফুলে পূর্ণ। The city is lively and bright, শহরটি প্রাণবন্ত এবং উজ্জ্বল। The lake is calm and clear, হ্রদটি শান্ত এবং পরিষ্কার। The weather is perfect for a walk, মানে হাঁটার জন্য আবহাওয়া একদম উপযুক্ত। This place has a lovely atmosphere, এই জায়গাটির একটা সুন্দর পরিবেশ। তো গাইস, এই ধরনের ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।